এগুলো দেখতে পারেন।
হ্যাঁ, এগুলো কত করে?
এগুলো হলো গিয়ে আপনার 2800 টাকা, 2800 টাকা।
2800 টাকা। এই যে এটা হলো 2200 টাকা, একদম কম দামে, একদম সস্তায়।
হ্যাঁ, এটা হলো 2200 টাকা, একদম কম প্রাইসের এগুলো। এটা হলো রোসার, এটা হলো পাল্লা সিরামিক্সের, এগুলো 13,000, 13,500, 13, 13,500।
আচ্ছা, এগুলো 13,000, 13,500,
এগুলোর প্রাইস হলো গিয়ে আপনার 12,500 টাকা।
12,500 টাকা। দেখেন, হ্যাঁ
যেমন আবার এটা আছে, এটা হলো 12,000 টাকা। আবার এই যে মার্বেল আছে, মার্বেল এগুলো এটা দাম বেশি বলে।
বলে।
এখানে আমাদের দেশি আছে, তারপর ইনপুট আইটেম আছে।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। একদম কম দামে আজকে বেশ কিছু bathroom fittings এবং কিচেন ফিটিংস আপনাদেরকে দেখাবো। এই মুহূর্তে আমরা চলে আসছি যাত্রাবাড়িতে স্যানিটারি বাথের শোরুমে। আমাদের সাথে আছে সোহাগ ভাই। সোহাগ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন আপনি?
আছি ভালো, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
আমাদের দর্শকদের জন্য একদম কম দামে বেশ কিছু স্যানিটারি আইটেম দেখতে চাই।
হ্যাঁ ইনশাআল্লাহ।
তো প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন ভাই?
আমরা প্রথমে কম দামি থেকে শুরু করবো হলো আমাদের প্যাডেল বেসিনগুলো দিয়ে।
আচ্ছা আচ্ছা, চলেন।
আমরা এই জন্য প্যাডেল বেসিন দিয়ে শুরু করবো, দেখেন।
এই যে না, আচ্ছা,
হ্যাঁ, এটা প্রত্যেকটার কালার আছে, মডেল আছে, ছোট বড় আছে।
হ্যাঁ, ওকে,
এটারও আপনার দুইটা সাইজ আছে, এটা বড়টা, এটা ছোটরও আছে।
হ্যাঁ, এই যে এগুলোর প্রাইস কীরকম ভাই?
যেমন এই যে এগুলো আছে, এটারও আপনার সাইজ আছে। এটা হলো গিয়ে আপনার 7,000 টাকা, 7,000 টাকা।
7,000 টাকা।
এটা দুইটা কালার হয়, সাদা এবং এই পিঙ্ক কালারটা।
আচ্ছা আচ্ছা, আর এই যে এটা,
তারপর একটা মডেল আছে, এটার ওই 5টা কালার, এটা 5টা কালার হয় আপনার সাদা, off white, green, pink, blue, প্রত্যেকটা কালারই হয় এগুলার।
এটা 5টা কালার। আচ্ছা, হুম, ওকে।
তারপরে এই যে এই সাইডে আছে,
এই যে দেখেন, এটা একদম ছোট ফ্যামিলির জন্য।
হ্যাঁ এগুলো দেখতে পারেন।
হ্যাঁ, এগুলো কত করে?
এগুলো হলো গিয়ে আপনার 2800 টাকা, 2800 টাকা।
2800 টাকা। আচ্ছা,
আর এই জন্য ছোটো যেটা দেখছেন, এটা হলো গিয়ে আপনার 2200 টাকা।
এই যে এটা হলো 2200 টাকা, একদম কম দামে, একদম সস্তায়।
হ্যাঁ, এটা হলো 2200 টাকা, একদম কম প্রাইসের এগুলো। হ্যাঁ,
ভাই, এই যে এইদিকে বেশ কিছু কমোড আছে, এই যে কমোড, এগুলোর প্রাইস কত করে?
এই যে কমোড, এগুলো হলো চাইনিজ ভাই, এগুলো হলো চায়না মডেল।
এগুলো চাইনিজ,
চায়নাগুলো আপনার 16 থেকে আপনার 28,000 টাকা, 30,000 টাকার ভিতরে।
16 থেকে 28 এরকম।
জি,
আর এই যে এদিকে যেগুলো আছে এগুলো,
এগুলো সবগুলোই চাইনিজ।
হুম,
আপনার এটা কালার আছে, প্রত্যেকটারই কালার আছে, সাদা, অফ হোয়াইট আছে এবং গোল্ডেন যেগুলো আছে এটার আপনার, তারপরে সিলভার কালার আছে, তারপরে এটার আপনার রোজ গোল্ড আছে, এগুলো প্রত্যেকটা কালার আছে, ব্ল্যাক আছে।
আচ্ছা, এগুলো না, আচ্ছা, এই যে এগুলো বোধহয় একটু দামি না?
এগুলো হলো আমাদের দেশি আইটেম। এটা হলো ওয়ান পার্টের, এটা হলো রোসার, এটা হলো পাল্লা সিরামিক্সের, এগুলো 13,000, 13,500, 13, 13,500।
দেশি আইটেম। আচ্ছা, এগুলো 13,000, 13,500।
তারপরে এই যে টপ দেখেন আমাদের, হ্যাঁ এই যে টপগুলো আছে, এটা প্রত্যেকটারই কালার আছে।
আচ্ছা, এই যে এগুলো টপ বেসিন আছে, এগুলো টপ বেসিন কত করে ভাই? আচ্ছা, এগুলো কত করে?
এগুলোর প্রাইস হলো গিয়ে আপনার 12,500 টাকা।
12,500 টাকা। দেখেন, হ্যাঁ,
যেমন আবার এটা আছে, এটা হলো 12,000 টাকা। আবার এই যে মার্বেল আছে, মার্বেলের ভিতরে এগুলো হলো 11,500 টাকা।
আচ্ছা, হুম, আর এই যে ব্ল্যাক,
আবার এই একটা গোল্ডেন আছে, এগুলো হলো 13,000 টাকা। এই জন্য ব্ল্যাকটা হলো 11,500 টাকা।
আর এই যে ডিম, ডিমটা 12,000 টাকা না?
ডিমটা হলো গিয়ে 12,000 টাকা, ডিম 12,000 টাকা।
আর ডেলিভারি সিস্টেমটা কি ভাই?
ডেলিভারি সিস্টেম হলো অনলাইনেও আপনার কাস্টমার যদি অনলাইন থেকে করে, ওই ক্ষেত্রে মনে করেন তার অ্যাড্রেস দিব, আমার সাথে যদি তার সাথে যদি হয় তাহলে তার অ্যাড্রেস দিব, অ্যাড্রেস অনুযায়ী আমরা পাঠিয়ে দেবো।
হ্যাঁ, জি, হুম হুম, আচ্ছা, এই এখানে যে বেসিনগুলো, এগুলো কি বেসিন বলে?
এগুলো ড্রাম বেসিন বলে, এগুলো ড্রাম।
ড্রাম বেসিন। এগুলো প্রাইস কত?
এগুলো প্রাইস হলো গিয়ে আপনার 17,000 টাকা।
এগুলো 17,000,
আবার এটা আছে কম দামে, এটা হলো গিয়ে আপনার 9,500 টাকা।
এটা 9,500।
আবার এটা হলো গিয়ে আপনার 15,000 টাকা।
আচ্ছা, আর এই যে এগুলো দেখতে পাচ্ছি যে,
এগুলোর ফিটিং আইটেমগুলো এই জন্য আমাদের দেশি আছে, তারপর ইনপুট আইটেম আছে, মিলাই আছে আমাদের।
হ্যাঁ হ্যাঁ, এগুলোর প্রাইসের ধারণাটা একটু দিবেন নাকি ভাই?
এগুলা আপনার যদি গোল্ডেনটা দিই, এটা হলো কি আপনার 6500 টাকা।
হ্যাঁ, এটা 6500 টাকা।
জি,
এগুলো কিন্তু দর্শক বন্ধুরা এই যে আপনি গরম এবং ঠান্ডা দুইটাই মিক্স করে নিতে পারবেন, ঠিক আছে। এছাড়াও পুরা শোরুমে কিন্তু অনেক আইটেম আছে। এই যে ভাই এগুলোর একটু ধারণা দেন তো, এই যে
এগুলো হলো কি আপনার 18,000 টাকা।
এগুলো 18,000 টাকা।
এটি 18,000 টাকা।
আচ্ছা দেখেন এই যে এখানে বেসিনগুলো আছে, এই যে এগুলো কম দামেরও আছে।
এটা আরো কম দামেরও আছে, যেমন এই একটা আছে, এটা হলো কি আপনার 14,500।
হ্যাঁ হ্যাঁ, এটা 14,500 টাকা।
14,500।
দেখেন একদম সস্তায় আপনারা। ভাই এখানে আসতে গেলে কোন ঠিকানায় কিভাবে আসবে ভাই?
আমাদের হলো ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল হাই স্কুলের ঢাল।
আচ্ছা আচ্ছা
আইসা স্যানিটারি বা যে কোনো জিগাইলে হবে, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ওইটার সাথে আমাদের সাথে যোগাযোগ করলে হবে, আমরা যা রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা, এইখানে দেখেন এই যে লিকুইডের ই আছে, বক্স আছে। লিকুইড বক্স এইগুলো কত করে ভাই?
এগুলো আপনার 600 থেকে আপনার 4,500 টাকার ভিতরে আছে।
আচ্ছা, এছাড়া এই যে যে এগুলো দেখতে পাচ্ছি, এগুলোও কিন্তু আপনারা অসংখ্য কালার আছে, ঠিক আছে, অসংখ্য,
এগুলা কালার আছে, এই যে দেখেন আপনার এটা 22 ইঞ্চি আছে, 24 আছে, 32 ইঞ্চি আছে, এটা মার্বেলের আছে, সিরামিক্সের আছে এবং গোল্ডেন আছে।
তাই না? আচ্ছা হ্যাঁ, আচ্ছা গোল্ডেন আছে।
প্রত্যেকটারই আপনার কালার আছে, অল্টারনেট কালার আছে।
এই যে এইটা কি ভাই?
এটা হলো আমার সিঙ্ক, হ্যাঁ এটা হলো কিচেন সিঙ্ক, এটা হলো গোল্ডেন কালার, এটা ব্ল্যাক আছে, এটা সিপি কালার আছে।
সিঙ্ক। আচ্ছা ব্ল্যাক আছে। আচ্ছা, এগুলো
এটা হলো আপনার জার্মান ব্লাঙ্কো কোম্পানি।
কলটল সব সহ তো দিতে পারবেন।
হ্যাঁ কল আছে, এটা প্রত্যেকটারই কালার ম্যাচিং কল আছে।
আচ্ছা, যার যেটা লাগবে দর্শক বন্ধুরা জাস্ট আমাদের স্ক্রিনে কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। তো আমরা আরও কিছু আইটেম দেখাই, সেটা হচ্ছে যে এইখানে বেশ কিছু কল আছে। ভাই এগুলোর প্রাইসগুলো যদি একটু বলে দিতেন।
এগুলো হলো আপনার 1800 থেকে আপনার 8000 টাকার ভিতরে,
এগুলো 1800 থেকে 8000 টাকার মধ্যে।
8000 টাকার ভিতরে এনে আপনার মিক্সার আছে, নন মিক্সার কল আছে।
তো আমাদের যে প্রবাসী ভাইয়েরা আছেন তাই।
হ্যাঁ
আর এই যে এইখানে একটা এই যে হ্যাঙ্গিং বেসিং, আচ্ছা দেখেন এই যে মিররটা, হ্যাঁ এইগুলো ইম্পোর্টেড,
এটা হ্যাঙ্গিং বেসিং। এগুলো হলো ইম্পোর্ট আইটেম, এগুলো হলো ইম্পোর্ট আইটেম। আবার এই যে এগুলো আছে, এগুলো হলো আমাদের দেশি আইটেম।
এগুলো যে হ্যাঙ্গিং এগুলো হলো দেশি কোটো।
হ্যাঁ দেশি কোটো ব্র্যান্ডের।
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জি কোটো।
আমাদের স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্তেই কিন্তু আপনারা কিন্তু এখান থেকে প্রোডাক্ট নিতে পারবেন। তো সোহাগ ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।